নূপুর, আমি তোমারে বারবার বললাম যে আমি শেরওয়ানিটা পইরাই, তো তুমি আমার লেগে এতটুকু অপেক্ষা করতে পারলা না। দেখো, তোমার লেগে শেরওয়ানি আমি এখনো করি নাই।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর। সময় চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
নূপুর, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড়,
হ্যাঁ, তুমি ওর কথা শুনো না, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে আইস না। এই জাহাঙ্গীর কেন তুই এখনো চিনোসই না।
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে, চেনার প্রয়োজনই মনে করি না।
আজকে আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়লাম ক্রিকেট খেলা দেখার জন্য। তা আজকে আমরা এসেছি মাঠে। তো আমরা এখন আছি ব্রিজে। এখন আমরা ব্রিজ থেকে নেমে যাব, দিয়ে ওখানে দেখতে পাচ্ছ তোমরা কত দর্শক। তারপরে আমরা যেতে যেতে এখান থেকে একটা ভিডিও করে নিলাম। তারপরে এখানে রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি অনেক লোক এখানে। এত লোক দেখার পরে আমার মাথা ঘুরে গেছিলো। তারপরে এখান থেকে হেঁটে যেতে যেতে হেঁটে হেঁটে গেলাম কিছুক্ষণ। ভাই দর্শক দেখো, ভাই দর্শক, কতটা দর্শক, তোমরা দেখে মাথা ঘুরে যাবে। এখানে দেখো টোটোর উপরে চেপে আছে তিনজন ব্যক্তি, টোটোর উপরে চেপে আছে। এত খেলার আকর্ষণ। আর একটা কথা দেখো, ওপর থেকে ভিউটা সেই লাগছে কিন্তু, সেই এতটা দর্শক হবে খেলার মধ্যে আমরা ভাবতে পারিনি।
এখন আমাদের ম্যাচ দেখা হয়ে গেল, তারপরে আমরা এখন ঘরের দিকে রওনা হচ্ছি। আর তোমরাও এই ভিডিওটি দেখে থাকো তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবে। আর আমরা এখন চলে যাচ্ছি।